Welcome back to my another video in Nesar's Teaching. আজকে আমরা করব এসএসসির আইসিটিতে হেক্সাডেসিমেল থেকে কিভাবে দশমিকে রূপান্তর করা যায় সেটি। আপনাকে যদি যে কোনো একটি সংখ্যা দিয়ে বলে হেক্সাডেসিমেল থেকে দশমিকে রূপান্তর করতে, উদাহরণস্বরূপ আমি দিলাম এত, এখানে একটা হেক্সাডেসিমেল সংখ্যা লিখলাম, যে কোনো সংখ্যা লিখতে পারি। এখান থেকে আপনি এখানে কি দিলেন, আপনাকে বলল দশমিকে রূপান্তর করতে। এখন দশমিকে কেমনে রূপান্তর করবেন? দশমিকে রূপান্তর করতে হলে আমাদের প্রথমে কয়েকটি জিনিস জানতে হয়। সেগুলোকে প্রথমে এখানে যতটি সংখ্যা থাকবে সবগুলোর সবগুলোকে ভিত্তি দ্বারা কি দিতে হবে, গুণ দিতে হবে। আসুন আমরা প্র্যাকটিক্যালি দেখি। এখানে কত আছে? এক আছে, তাহলে এক লিখলাম। এরপরে দশের একটা মান আছে, আমরা জানি দশ সমান এই এ সমান হচ্ছে দশ, এটা সমান কত হেক্সাডেসিমেলে এ, এ সমান কত দশ। তাহলে এই মানটা আমি কি করলাম, এখানে প্রথমে এক গুণ দিয়ে ষোলো লিখলাম, শূন্য লিখার পর এখানে কি করলাম প্লাস দিলাম, এরপরে এই সংখ্যাটি লিখলাম। প্রত্যেকটি সংখ্যার পরে একটা একটি কি দিতে হবে, প্লাস দিতে হবে। প্রথমে এটার সাথে বৃত্তির গুণ, তারপরে কি একটা প্লাস, তারপরে এরপরের সংখ্যা এরপরের সংখ্যা, এভাবে যাব। তাহলে এখানে কত আছে, এই যে এটা, এটার মান কত দশ, তাহলে আমরা লিখলাম এভাবে, এটা পাশে লিখে দিই একটু বোঝার জন্য। এরপরে কত আমরা তাহলে এটার সাথে কি দেব, গুণ দেব, গুণ কত ষোলো, এই যে আমি ষোলো দিলাম। এরপর আমি আবার কি দেব, যোগ দেব। প্রত্যেকটি সংখ্যার সাথে গুণ দেওয়ার পর এরপর একটি কি যোগ, আরেকটি সংখ্যা যাওয়ার আগে। এরপর আমরা যে এর কাজ করে ফেলছি, এরপর কত আছে আট আছে, তাহলে আট লিখলাম, গুণ কত আবার ষোলো। এই যে বৃত্তি দ্বারা প্রত্যেকটির সাথে কি দিতে হবে, গুণ দিতে হবে। আচ্ছা, এরপর আমাদের আরেকটি কাজ আছে, সেটি কি প্রত্যেকটি বৃত্তির উপরে কি দিতে হবে, এক একটি পাওয়ার দিতে হবে। এখানে তো কোনো ভগ্নাংশ নাই, এই যে দশমিক ওয়ালা কোনো সংখ্যা আছে নাই, তাহলে আমরা ওদিক থেকে দিয়ে আসবো। আর যদি দশমিক ওয়ালা সংখ্যা থাকে এদিক থেকে দিয়ে যাব। এখানে আমাদের এদিক থেকে দেওয়ার সময় তখন প্রথমে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে শূন্য দ্বারা দিতে, শূন্য দিয়ে দিতে হবে। যদি এখানে ভগ্নাংশ থেকে দিই তখন আমরা ওয়ান থেকে দিয়ে যেতে হবে। তাহলে এখানে কত শূন্য দিলাম, এরপরে বৃত্তি আর একটা কত আছে এখানে, এখানে আছে, এগুলোর উপর দেওয়া যাবে না, এটা তো মৌলিক সংখ্যা, এখানের একটা মৌলিক একটা কি সংখ্যা, এটার উপর না, যে বৃত্তি দ্বারা যে গুণ করছে বৃত্তিগুলোর উপরে কি দেবো, এই যে এগুলো কি দেবো আমরা পাওয়ার দেবো। এরপর এখানে কত আছে তাহলে শূন্য, তারপরে কত এক দিলাম, এরপরেরটাতে কত দুই, এরপর যদি এদিকে আরেকটা শূন্য থাকতো আমি কত দিতাম তিন, এরপর আরেকটি থাকলে চার, এভাবে কি আমাদের প্রথমে কি করতে হবে, পাওয়ারের কাজ করতে হবে। এখানে আমি এক লিখে দিলাম, এক গুণ এক, এরপর এখানে পাওয়ার কি আছে ষোলোর উপর কত পাওয়ার আছে দুই আছে। এখন ষোলোর উপর দুই পাওয়ার আছে মানে এখানে ষোলো দুগুণ বত্রিশ না, এখানে ষোলোর উপর পাওয়ার আছে মানে ষোলো দুইটা, তার মানে ষোলো গুণ ষোলো, ষোলো গুণ ষোলো, দেখেন ছয়শো ছত্রিশ, ছত্রিশের কত বসছে ছয় বসছে, হাত আছে তিন, এখন ছয় একে ছয়, তিন আর ছয় কত হবে নয়, নয় বসে গেল। এরপরে ছয় একে ছয় বসে গেল, আবার এক একে এক বসলো। তাহলে এখানে ছয় ছয়ে বসছে, ছয় বসছে, আর ছয় আর নয় কত হয়? পনেরো, পনেরো পাঁচ বসছে, হাত আছে এক, এদিকে আছে এক, তাহলে এক এক আর কত হবে? এক একে কত হবে? দুই, তার মানে দুইশত ছাপ্পান্ন। তাহলে এটা এখানে কত বসবে? দুইশত ছাপ্পান্ন। আচ্ছা, এরপরে গেছে যোগ আছে, যোগ দিয়ে এটার সাথে গুণ দিতে, এটার সাথে কি করতে হবে? এটা বসা দিলাম, দশ বসা দিলাম, পাওয়ার কাজ করি আগে। আচ্ছা, এরপর এখানে কি করেন? ষোলো একে ষোলো, এতগুলো না করে একসাথে করে ফেলতে পারতাম কিন্তু বুঝার জন্য দেখেন। এরপর এদিকে যোগ আছে, যোগ বসালাম, আট বসা দিলাম, এটার একটা মান আছে। এটা কি দেখেন, যখন কোনো সংখ্যার উপর কি থাকবে? পাওয়ার শূন্য হবে, তখন তার মান হবে এক। এই যে এটা ষোলো পাওয়ার শূন্য সমান কত? এক। এটা তাহলে এটা জানতে হবে, এটা একটা গাণিতিক সূত্র। এরপর এখানে দেখেন একের সাথে যদি দুইশো ছাপ্পান্ন গুণ করি কত হবে? একই থেকে যাবে, একের সাথে গুণ করলে একই দুইশো ছাপ্পান্ন। তাহলে এখানে আমরা কি করলাম? বসা দিলাম। এরপরে যোগ, যোগ কত আছে? ষোলোর সাথে যদি আমরা দশ গুণ করি কত পাবো? ষোলোর সাথে দশ গুণ করলে একইভাবে দেখাচ্ছি, এভাবে করবেন একশো ষাট হয় সাধারণত। তাহলে আমরা কি একশো ষাট গুণ করলে পাই। এরপর এখানে কত আছে? আট, আটের সাথে এক গুণ করলে কত হবে? আট একে আট বসে গেল। এরপর আপনি দেখেন এখানে দুশো ছাপ্পান্নের সাথে তিনটা কি করে দেবো? যোগ করে দেবো, যোগ করলে মান বের হয়ে যাবে। দুশো ছাপ্পান্নের সাথে এটা যদি আমরা যোগ করি কত পাবো? দুইশো, তার মানে চারশত ষোলো, চারশত ষোলোর সাথে আট যোগ করলে কত হবে? চারশত চব্বিশ, চারশত চব্বিশ, চারশত চব্বিশ। তার মানে এটাই কি? এটাই হচ্ছে এটার দশমিক মান। তাহলে আমরা বলতে পারি সুতরাং, সুতরাং কত সমান? এক এই আট হেক্সাডেসিমেল ভিত্তি ষোলো, হ্যাঁ? এটা সমান কত? এটার মান চারশত চারশত চব্বিশ, চারশত চব্বিশ। তাহলে এটা হেক্সাডেসিমাল মান, এটাকে যদি আমরা ওটা কনভার্ট করি কিসে? দশমিকে, তখন ওই মানটা কি হবে? বের হবে। তাহলে আশা করি বুঝছেন। এভাবে আমরা।